নূহ আলাইহিস সালাম বেটাকে ডেকে বলছেন, বেটা আল্লাহর অর্ডার আছে, মনে হয় আল্লাহর আযাব চলে আসবে। তা নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ নৌকা কেন বানাবো? বলছে আযাব আসবে। আযাব কিসের? না বলছে পানির আযাব আসবে। পানির আবার কেমন করে আযাব হবে? বলছে দেখবে মেয়েরা যখন চুলহাতে রান্না করবে, ওই চুলার ভিতর থেকে পানি উঠবে, এমনিতেই উঠবে, তখনই তুমি ভেবে নিও যে আল্লাহর আযাব শুরু হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম নিজের সম্প্রদায়কে গিয়ে বললেন, শোনো, আল্লাহর আযাব আসছে, আল্লাহর আযাব আসছে, তোমরা তাড়াতাড়ি করে বলছি, যারা ঈমান এনেছো নৌকাতে উঠে যাও। আর এখনো পর্যন্ত বলছি, ঈমান যদি কেউ আনতে চাও ঈমান আনো, বেঁচে যাবে, তাছাড়া বাঁচার রাস্তা নেই। ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। আপনি যদি আমাকে চোর বলেন, এটা সমাজের মানুষ গ্রহণ নাও করতে পারে, কিন্তু আমার নিজের ভাই যদি বলে মমতাজুল ইসলাম চোর, তাহলে আপনি বিশ্বাস করবেন? করবেন না? করবেন। তা সবাই যখন দেখছে যে নূহ আলাইহিস সালাম বারবার ঈমান আনার কথা বলছে, তখন কেনান বলছে, ঈমান আপনাকে আব্বা বলে মানি, নবী বলে মানি না, আল্লাহকে মানি না। তখন নূহ আলাইহিস সালাম বলছে, বেটা বড় বিপদে পড়ে যাবে, কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবে। তা বলছে কি বিপদে পড়বো? বলছে পানির আযাব হবে। মানুষ দলে দলে আসছে আর বলছে চুলা থেকে পানি বার হচ্ছে। তখন বেটা কেনান বলছে, তোমার এত বড় আল্লাহ চুলার ভিতর থেকে পানি দিয়ে আযাব, এই ঢঙের গল্প এখানে করছো? এইসব আযাব আমি মানি না। পানি আস্তে আস্তে করে বাড়তে বাড়তে এক হাঁটু এক কোমর এরকম হতে হতে যখন ও একদম মানুষ হাবুডুবু খাচ্ছে, তখন কেনান বলছে, দেখি তোমার আল্লাহর কত পাওয়ার আছে, জুদি পাহাড়ে পানি লাগিয়ে দিক, আমি জুদি পাহাড়ে উঠবো, দেখি তোমার আল্লাহর কত পাওয়ার আছে। একদম জুদি পাহাড়ের মাথাতে উঠেছে কেনান, নূহ আলাইহিস সালামের বেটা। একদম জুদি পাহাড় পানি যখন ওভারটেক করে গেল, কেনান তখন চারিদিকে ঘুরছে, হাবুডুবু খাচ্ছে, আর নিজের বাপ নূহ বেটার চারিদিকে নৌকা নিয়ে ঘুরছে, আর আল্লাহকে বড় আফসোস করে বলছে, ইন্নাহু লি আহলিহি, আল্লাহ এটা আমার পরিবার, এতজন মারা যাচ্ছে আমার আফসোস নেই, কিন্তু এটা আমার বেটা, আমার বড় কষ্ট হচ্ছে, আমার বেটা মারা যাচ্ছে। আল্লাহ উপর থেকে নুহুকে বলছে, নুহু ঈমান আনেনি বেটা বলে পরিচয় দিয়ে লাভ হবে না, ভালো কাজ করেনি বেটা বলে পরিচয় দিয়ে লাভ হবে না, আজকে মারাই যাবে, এটাই চূড়ান্ত। প্রথম হাদিস থেকে আপনাকে বুঝিয়েছি, নবীর চাচা হয়েও বাঁচতে পেরেছে, পারেনি। দ্বিতীয়বার আপনাকে আবার বোঝানোর জন্য বলছি, নূহ আলাইহিস সালাম একজন আল্লাহর নবী, নবী হয়ে নিজের বেটাকে বাঁচাতে পেরেছে? পারেনি। নিজের বেটা, নিজের বাপ নবী বলে কোনো সাবসিডি পেয়েছে? পায়নি। বর্তমান কিছু হুজুর বলছে যে আমাদের সার্টিফিকেটে লোক জান্নাত চলে যাবে। এখন হুজুরই নূহ আলাইহিস সালামের মতো নৌকা চালাবে কিনা তার ঠিক নাই। কি বলছি বুঝতে পারছেন না? কিছু লোক বলছে না যে আমাদের সঙ্গে থাকো জান্নাতে চলে যাবে, জান্নাত যেন ওর মামুর বাড়ি। হুজুর মনে হয় জান্নাতের ঠিকা নিয়ে বসে আছে। নবী তার চাচাকে বাঁচাতে পারছে না, আরে বিশ্বাসঘাতক বলছে যে আমরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। জাহান্নামের সব থেকে অল্প আযাব সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার চাচা যখন মারা যাচ্ছে, আমি আমার চাচার মাথার কাছে গিয়ে বললাম, চাচা সারা জীবন তুমি আমার সাপোর্ট করেছ, সারা জীবন তুমি আমার পক্ষে কথা বলেছ, মরণের সময় একবার যদি কলেমাটা পড়ে নিতে পারো কিয়ামতের মাঠে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ভাতিজা বলছি, তোমার জন্য কিয়ামতের মাঠে একটু আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো। চাচা ভাতিজার কথোপকথন চলছে। এই মুহূর্তে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এক দল এসে বলছে, আবু তালিব কি ব্যাপার, এতদিন আমাদের দলে ছিলে, আজকে ভাতিজার কথা শুনে কলেমা পড়তে যাচ্ছ? কথোপকথন চলতে চলছে আল্লাহ মালাকুল মাউতকে ডেকে বলছে, যাও, নবীর চাচার টাইম শেষ হয়ে গেল। আল্লাহর নবীর চাচা মারা গেলেন। আল্লাহর নবী নিজের জবানে বলছেন, আমার চাচাকে কিয়ামতের মাঠে জাহান্নামের ভিতরে দেওয়া হবে। সব থেকে হালকা যে জাহান্নামের আযাব সেটা হলো এই দুটো লোহার জুতোকে গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। আমার চাচার লোহার জুতোর তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব। এখান থেকে দুটো জিনিস জানা হয়ে গেল। এক, জাহান্নামের সব থেকে সহজ আযাব, দুটি লোহার জুতো গরম করে আপনার পায়ে পরিয়ে দেওয়া হবে। নাম্বার দুই, এ হাদিস থেকে আপনি এটা বুঝতে পারলেন যে আল্লাহর নবীর চাচা হয়ে, নবীর চাচা হয়ে ভাতিজা নবী চাচা কিয়ামতের মাঠে বা কবরে কোনো সাবসিডি পাবে না, কোনো সাবসিডি নেই। আমাদের মাঝে একজন নবী ছিলেন, এই নবীটির নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম। খুব মন দিয়ে শুনুন, আমি লাইন একটু অন্যদিকে যাচ্ছি 5 মিনিটের জন্য। নূহ আলাইহিস সালাম নবী ছিলেন। নূহ আলাইহিস সালামের চার বেটা, একটার নাম হাম, একটার নাম শাম, একটার নাম ইয়াফাজ, একটার নাম কেনান। কটা নাম বললাম? চারটা। হাম, শাম, ইয়াফাজ, কেনান। তিনটে বেটা ঈমান নিয়ে চলে এসেছে। একটা বেটা, ছোট বেটা, তার নাম কেনান, বড্ড বদমায়েশ।
নূহ আলাইহিস সালাম বারবার বলছেন, বেটা ঈমান আনো, বলছে আনবো না। আল্লাহ তাআলাকে হযরত নূহ বলছেন, আল্লাহ বয়স আমার অনেক হয়েছে, কোরআনের শব্দ এসেছে দিনের দাওয়াত দিতেন লাইলা ওয়া নাহারা, রাত এবং দিন অবিরত। প্রায় 950 বছর মতো বেঁচে ছিলেন। বিখ্যাত একজন নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ এই তাওহীদি মিশন যেটা আমার দায়িত্বের উপরে তুমি দিয়েছো, এই দায়িত্ব আমার থেকে তুমি নিয়ে নাও, কারণ আমি এখন কথা বলতে গেলে আমার জবান তোতলা পান হয়ে যাচ্ছে, আমার শিরে উপশিরে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, আমার শরীরের ক্ষমতা কমে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসা তাহলে এক কাজ করো, যারা ঈমান এনেছে ওদেরকে তুমি একটা নৌকা বানাও, তোমার নৌকাতে তুলে নাও, তোমার নৌকাতে তুলে নাও। মুসা আলাইহিস সালাম নৌকা বানালেন। বিস্তারিত ঘটনা, প্রত্যেক প্রাণীর জোড়ায় জোড়ায় তুলে নিলেন। ঈমান এনেছিল কতজন? বিভিন্ন মতামত পেশ করা হয়েছে। কেউ কেউ বলেছেন 40 থেকে 41 জন, আবার কেউ কেউ বলেছেন 140 জনের মতো। 950 বছরে কতজন মানুষ ঈমান এনেছে? 140 জন। কেউ বলেছে শুধু 40 জনের মতো। নূহ আলাইহিস সালাম বেটাকে ডেকে বলছেন, বেটা আল্লাহর অর্ডার আছে, মনে হয় আল্লাহর আযাব চলে আসবে। তা নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ নৌকা কেন বানাবো? বলছে আযাব আসবে। আযাব কিসের? না বলছে পানির আযাব আসবে। পানির আবার কেমন করে আযাব হবে? বলছে দেখবে মেয়েরা যখন চুলহাতে রান্না করবে, ওই চুলার ভিতর থেকে পানি উঠবে, এমনিতেই উঠবে, তখনই তুমি ভেবে নিও যে আল্লাহর আযাব শুরু হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম নিজের সম্প্রদায়কে গিয়ে বললেন, শোনো, আল্লাহর আযাব আসছে, আল্লাহর আযাব আসছে, তোমরা তাড়াতাড়ি করে বলছি যারা ঈমান এনেছো নৌকাতে উঠে যাও। আর এখনো পর্যন্ত বলছি ঈমান যদি কেউ আনতে চাও ঈমান আনো, বেঁচে যাবে, তাছাড়া বাঁচার রাস্তা নেই। ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। আপনি যদি আমাকে চোর বলেন, এটা সমাজের মানুষ গ্রহণ নাও করতে পারে, কিন্তু আমার নিজের ভাই যদি বলে মমতাজুল ইসলাম চোর, তাহলে আপনি বিশ্বাস করবেন? করবেন না? করবেন। তা সবাই যখন দেখছে যে নূহ আলাইহিস সালাম বারবার ঈমান আনার কথা বলছে, তখন কেনান বলছে, ঈমান আপনাকে আব্বা বলে মানি, নবী বলে মানি না, আল্লাহকে মানি না। তখন নূহ আলাইহিস সালাম বলছে, বেটা বড় বিপদে পড়ে যাবে, কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবে। তা বলছে কি বিপদে পড়বো? বলছে পানির আযাব হবে।
মানুষ দলে দলে আসছে আর বলছে চুলা থেকে পানি বার হচ্ছে। তখন বেটা কেনান বলছে, তোমার এত বড় আল্লাহ চুলার ভিতর থেকে পানি দিয়ে আজাব, এই ঢঙের গল্প এখানে করছো, এইসব আজাব আমি মানি না। পানি আস্তে আস্তে করে বাড়তে বাড়তে এক হাঁটু এক কোমর এরকম হতে হতে যখন ও একদম মানুষ হাবুডুবু খাচ্ছে, তখন কেনান বলছে, দেখি তোমার আল্লাহর কত পাওয়ার আছে, যদি পাহাড়ে পানি লাগিয়ে দিক, আমি যদি পাহাড়ে উঠবো, দেখি তোমার আল্লাহর কত পাওয়ার আছে। একদম জুদি পাহাড়ের মাথাতে উঠেছে কেনান, নূহ আলাইহিস সালামের বেটা। একদম জুদি পাহাড় পানি যখন ওভারটেক করে গেল, কেনান তখন চারিদিকে ঘুরছে, হাবুডুবু খাচ্ছে, আর নিজের বাপ নূহ বেটার চারিদিকে নৌকা নিয়ে ঘুরছে, আর আল্লাহকে বড় আফসোস করে বলছে, ইন্নাহু লি আহলিহি, আল্লাহ এটা আমার পরিবার, এতজন মারা যাচ্ছে আমার আফসোস নেই, কিন্তু এটা আমার বেটা, আমার বড় কষ্ট হচ্ছে, আমার বেটা মারা যাচ্ছে। আল্লাহ উপর থেকে নুহুকে বলছে, নুহু ঈমান আনেনি বেটা বলে পরিচয় দিয়ে লাভ হবে না, ভালো কাজ করেনি বেটা বলে পরিচয় দিয়ে লাভ হবে না, আজকে মারাই যাবে, এটাই চূড়ান্ত। প্রথম হাদিস থেকে আপনাকে বুঝিয়েছি নবীর চাচা হয়েও বাঁচতে পেরেছে? পারেনি। দ্বিতীয়বার আপনাকে আবার বোঝানোর জন্য বলছি, নূহ আলাইহিস সালাম একজন আল্লাহর নবী, নবী হয়ে নিজের বেটাকে বাঁচাতে পেরেছে? পারেনি। নিজের বেটা, নিজের বাপ নবী বলে কোনো সাবসিডি পেয়েছে? পায়নি। বর্তমান কিছু হুজুর বলছে যে আমাদের সার্টিফিকেটে লোক জান্নাত চলে যাবে। এখন হুজুরই নূহ আলাইহিস সালামের মতো নৌকা চালাবে কিনা তার ঠিক নাই। কি বলছি বুঝতে পারছেন না? কিছু লোক বলছে না যে আমাদের সঙ্গে থাকো জান্নাতে চলে যাবে, জান্নাত যেন ওর মামুর বাড়ি। হুজুর মনে হয় জান্নাতের ঠিকা নিয়ে বসে আছে। নবী তার চাচাকে বাঁচাতে পারছে না, আরে বিশ্বাসঘাতক বলছে যে আমরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। কি আশ্চর্য ব্যাপার। তাহলে আপনাকে বোঝালাম এতক্ষণ ধরে পাপ অনেক রকমের, জাহান্নামের সাজাও অনেক রকমের। এবার আপনাকে বলছি জান্নাতের অনেক রকমের কোয়ালিটি আছে। হাইফাই জান্নাত, তার নাম ফেরদাউস। লোকাল জান্নাত আছে, সেটাও জান্নাত, কিন্তু তার আরামায়েশ একটু কম। এটা কেমন করে আপনাকে বোঝাবো, এই দেখুন আপনাকে বোঝাই। আপনি এখান থেকে কিষানগঞ্জ থেকে ট্রেন ধরবেন, যাবেন আপনি কোথায়? দিল্লিতে, ধরে নেন। তা দিল্লিতে যাবেন, দিল্লিতে টিকিট কেটেছেন, লোকাল টিকিট কেটেছেন, জেনারেল টিকিট, তার দাম 300 টাকা।
300 টাকা দিল্লিতে যাবার টিকিট কেটেছেন, জেনারেল কম্পার্টমেন্টের টিকিট বুঝেন তো? হ্যাঁ, কেমন গুতাগুতি করে, মানে এর ঘাড়ের উপরে ওর পা, ও শুয়ে আছে, ওর মাথার উপরে ওর ঠ্যাং উঠে গেছে, এর দাম 300 টাকার টিকিট। 700 টাকা দিয়ে টিকিট কাটবেন, রিজার্ভেশনে যাবেন, কনফার্ম সিটে বসে আরামে যাবেন, তাই না? আবার যদি আপনি 3000 টাকাটা টিকিট যদি কাটেন, কোথায় যাবেন? এসিতে বসে যাবেন। একটাই প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছাড়বে, একই গতিতে চলবে, একটাই ড্রাইভার চালাবে, একই টাইমে দিল্লিতে পৌঁছাবে, একই টাইমে ছাড়বে, একই গার্ডম্যান থাকবে, শুধুমাত্র যেমন টাকা তেমন আরাম। 300 টাকার গুতাগুতি করে যাও, 500 টাকার মিডিয়ামে যাও, 2000 টাকার এসিতে আরাম করে যাও। তার মানে বুঝতে পারলাম একই জিনিস, শুধু কম্পার্টমেন্টের ভাগ আলাদা, টাকা যেমন আরাম তেমন। সবারই নাম জান্নাত, তবে আমল যেমন আরাম তেমন। বোঝাতে পেরেছি? যেমন আরাম, যেমন আমল তেমন আরাম। সাধারণ আমল করেছেন লোকাল জান্নাতে থাকবেন, খুব বেশি আমল করেছেন ফেরদাউসে থাকবেন। তাহলে আমি আজকে ফেরদাউসে কি করে ঢোকা যাবে এই আমলটা বলে দেবো ইনশাআল্লাহ। আজকে থেকে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে ফেরদাউসে আমরা চলে যাচ্ছি, তাই তো? আর লোকাল জান্নাতেরটাও বলবো, লোকাল জান্নাতে যাওয়ার আমল বলবো, তারপরে জাহান্নামে কারা কারা চলে যাচ্ছে এটাও বলবো, যদি টাইম থাকে তাহলে। প্রথম ফেরদাউসেরটা শুনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন মুমিনরা তো সফলতা পেয়েই গেছে, পাবে কথা না। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, এই সমস্ত মুমিনরা তো সফলতা পেয়েই গেছে। কারা পেয়েই গেছে সফলতা? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী। নামাজ পড়ে কিসের সঙ্গে? বিনয়ের সঙ্গে, নম্রতা ভদ্রতার সাথে, খুজু খুজুর সাথে, এবং খুব ধীর স্থিরতা অবলম্বন করে সালাত আদায় করে। ওয়াক্ত অর্থাৎ টাইম, টাইমকে মেনটেন্স করে। আর কি করে না, সলাতের পদ্ধতিগুলো সঠিক পদ্ধতিতে আদায় করে। আল্লাহ তাআলা বলছেন খাশিউন, এরা জান্নাতুল ফেরদাউসের একদম ফার্স্ট কাতারে থাকবে। কারা? কারা? যারা সলাত সমূহকে হেফাজত করে, সলাত সমূহকে কি করে? সলাতকে যারা নম্রতা ভদ্রতার সঙ্গে বিনয়ের সঙ্গে যারা সলাত আদায় করে। এবার আপনাকে একটা কথা বলে রাখছি, খুব মন দিয়ে শুনুন। বিনয়ী এবং ভদ্রতার সর্বপ্রথম একটা লোক ভদ্র কতটা, আচ্ছা বলুন তো এটা কি দেখে বোঝা যায়? প্রথমে জানেন আমি মমতাজুল ইসলাম কত ভদ্র, আপনি আমার সঙ্গে কথা বলেননি। আমি যে গাড়িটা চেপে এসেছি ওই গাড়িটা দেখলেন, আর আমার উপরের পোশাকটা দেখলেন। আচ্ছা, এই দুটো জিনিস দেখে কি বোঝা যাবে যে আমি ভদ্র কি নম্র কি অভদ্র? যাবে? কিছুই বুঝেন না আপনি। সর্বপ্রথম বোঝা যাবে একটা লোক ভদ্র নম্র কি না তার রুচি দেখে, তার রুচি দেখে। আমি যদি একটা লাল ক্যাটকেটে পাঞ্জাবি আর মাথায় যদি গেরুয়া কালারের বড় একটা পাগড়ি বেঁধে যদি এখন স্টেজে উঠি, লোক কি বলবে? শালা মৌলভী সাহেব না সাধু বাবা রে? এ বলবে কি বলবে না? হ্যাঁ, আমি একটা গাড়ি চেপে এলাম, গাড়িটার কালার একদম ডিজে কালার ধরে নেন, চক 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 করছে। তা লোক দেখে কি বলবে? ফচকে মৌলভী সাহেব রে, রং দেখ কেমন পছন্দ করেছে। তার মানে কি, অনেক সময় তার পোশাক, অনেক সময় তার চোখের দেখা গাড়ি, অনেক সময় তার খাওয়ার রুচি, এইটাকে ডিফেন্ড করে মানুষটা কতটা নম্র কতটা ভদ্র, ঠিক কিনা বলুন? হ্যাঁ। এইবার একটা কথা বলছি, আপনি নামাজে যে নম্রতা, আল্লাহ তাআলা বলছেন নামাজে যারা খুব বিনয়ী, এই বিনয়ী মানুষ হিসেবে আপনি কখন হবেন না, অনেকটাও নামাজ পড়ার সময় আপনার পোশাকের উপরে অনেকটা বোঝা যাবে, বুঝলেন না? অফিস আদালত সব জায়গাতে যাচ্ছে ফক সেন মেরে, আর মাথার স্মৃতি কেটে জেসমিন তেল মাথায় দিয়ে ডান হাতে টাইটান ঘড়ি অফিসে যাচ্ছে। ওই লোকটাই দেখবেন অফিস থেকে বাড়ি এসে নিজের ভালো দামি জামা কাপড় খুলে দিয়ে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, ছেঁড়া পাঞ্জাবি পরে, মনে হচ্ছে লালগোলা থেকে ভিখারি ঢুকছে। ওই লোকটাকেই দেখবেন অফিসে যখন গেল দামি পাঞ্জাবি পরে, আর মসজিদে যখন ঢুকলো ছেঁড়া পাঞ্জাবি পরে, আর ওর গায়ের গন্ধ, জামা কাপড়ের অপরিষ্কার, এই অবস্থায় মসজিদে ঢুকে গেল। অথচ অফিস আদালত থেকে ঘুরে এলো দামি জামা কাপড় পরে। তাহলে আপনি যে বিনয়ী, আপনি যে ভদ্র মানুষ, তার বহির্প্রকাশ আপনার পোশাকের উপরে অনেকটা ডিপেন্ড করে, করে না? করে। ওই জন্য আমি বলে দিয়েছি এর আগেও, আবার আপনাকে বলছি, অন্তত পক্ষে আপনার কাছে বিনীত অনুরোধ, মসজিদে নামাজ পড়তে যাবার আগে একটা সুন্দর পাঞ্জাবি ব্যবহার করবেন। মাথায় থাকবে এটা? এই পর্যন্ত বগল কাটা গেঞ্জি পরে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, নামাজ হবে কি না হবে এ ফতোয়া আমি দিচ্ছি না, তবে এটা আমি বলতে পারবো এটা অভদ্রতা। কি বলছি বুঝতে পারছেন না? এটা অভদ্রতা। নামাজ আপনার হবে কি হবে না এ ফতোয়া আমি দিচ্ছি না, তবে আমি এটা বলবো, এই বগল কাটা গেঞ্জি না পরে আপনি একটা পাঞ্জাবি পরার চেষ্টা করুন। আপনি কার সামনে দাঁড়াচ্ছেন ব্যাপারটা বুঝতে পারছেন না যে আমি এখন আল্লাহর সামনে যাচ্ছি।
আল্লাহু আকবার। আচ্ছা, পবিত্র কোরআনে আল্লাহ এ কথা বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে কুকর্ম কুকথা থেকে বিরত রাখে। এটা আল্লাহ বলেছে কি বলেনি? বলেছে, বলেছে। আল্লাহ বলেছে নামাজিকে মন্দ কাজ ও কথা থেকে আমি বিরত রাখি। আপনাদের সুলতানপুরে নিশ্চয়ই এরকম লোক পাওয়া যায় না যে আজকে 30 বছর নামাজ পড়ছে তারপরও জমির আল কেটে জমি বাড়ায়, এরকম লোক নেই তো? আছে? 30 বছর নামাজ পড়ছে তবুও সুদের টাকা খায় গোপন ভাবে, এ লোক আছে? 30 বছর ধরে নামাজ পড়ছে তবুও বেটার বিয়েতে এক হাত পরিমাণ পণ নিয়ে বসে আছে, এরকম লোক আছে? 30 বছর ধরে নামাজ পড়ছে তবুও চাকরি বাকরি করে গোপনে ঘুষের টাকা খায়, এরকম লোক আছে? তার মানে বুঝে নিতে হবে হুজুরের একদিনের নামাজও কবুল হয়নি। যদি ও বিরত থাকতে যদি না পারলো, তাহলে আল্লাহর ভাষা অনুযায়ী ওর নামাজ একদিনও কবুল হয়নি। ওর নামাজটা অভ্যাসে পরিণত হয়েছে, ইবাদাতে পরিণত হয়নি, অভ্যাস হয়ে গেছে। কিছু কিছু জিনিস আছে না অভ্যাসে পরিণত হয়ে যায়। হ্যাঁ, তা না আজান হলে মসজিদে যেতে হবে, এটা ওর অভ্যাস হয়ে গেছে, ও আল্লাহর ভয়ে ইবাদাতে পরিণত করতে পারেনি। তাহলে আপনাকে মসজিদে যখন যাবেন, নামাজ পড়লেন 30 বছর, তারপরেও আপনি পরিবর্তন হতে পারছেন না, তার মানে ভেবে নিতে হবে আপনার নামাজ কবুল হচ্ছে না। আর নামাজ কবুল হচ্ছে না তার অনেক কারণের দুটো একটা কারণ আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, খুব মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি মমতাজুল ইসলাম একজন কোটি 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 টাকার মালিক, ধরে নেন অনেক কোটি টাকার মালিক। আমি একজন বড় বক্তা, আমি একজন বড় লেখক, আমি একজন বড় শিক্ষিত মানুষ, ধরে নেন। তো একদিন হঠাৎ করে আপনি আমার বাড়িতে গেলেন, হঠাৎ করে গিয়ে বলছেন আপনার নাম মমতাজুল ইসলাম, আমি আব্দুল্লাহ, আমার বাড়ি সুলতানপুরে, আপনি আমাদের গ্রামে জলসা করতে গিয়েছিলেন, আপনাকে খুব ভালো করে চিনি, আপনাকে জানি। আমি কিষানগঞ্জ থেকে 8টা 20 লোকালে আপনাদের কলকাতাতে নেমেছি, ওখান থেকে 7টা 20 লোকালে আবার ট্রেনে উঠে আপনার কাছে এসেছি। আমার বড় অনুরোধ এটা হচ্ছে এই, আমার বেটির বিয়ে খুব বিপদে পড়েছি, আপনি যদি আমাকে কিছু দিয়ে সহযোগিতা করেন তাহলে খুব ভালো হয়। তাড়াতাড়ি করে দেবেন, একটু তাড়াতাড়ি করে দেন, আমি এখনই আবার 10টা 20 লোকালে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে অনেক কাজ। আচ্ছা, কোনোদিন যদি আপনি এইরকম ভাবে আমার বাড়িতে গিয়ে আমার কাছে যদি ভিক চান, তাহলে আমি ভিক দেবো না পাগলা গারদে আপনাকে ভরবো? কোনটা? পাগলা গারদে ভরবো।
এরা কি বলছে রে, একদমই এরকম করে বলছে, আমার বাড়ি অমুক জায়গায়, হ্যান ত্যান, এটা ওটা, আমার বেটির বিয়ে টাকা দাও। কেউ ভিক্ষা দেবে? কেউ দেবে? ও কি বলবে যার কাছে চাইছে যে তোর বাপ কি আমার কাছে টাকা জমা দিয়ে রেখেছে? হে, এটা বলবে কি বলবে না? বলবে। তার মানে ভিক্ষা চাওয়ার একটা পদ্ধতি লাগে, লাগে না? লাগে। কেমন করে? এই মাওলানা আনিকুল ইসলাম কোটি কোটি টাকার মালিক, আমি একদিন হঠাৎ করে গেলাম, গিয়ে কি বলবো? আসসালামু আলাইকুম, আপনার নাম আনিকুল ইসলাম, খুব নাম শুনেছি আপনার, আপনি একজন বলিষ্ঠ ভাষী বক্তা, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে অনেক বড় করেছে ভাই। আমি মমতাজুল ইসলাম, বাড়ি আমার উত্তর 24 পরগনা, আমার ছেলেটার হার্টের অপারেশন আছে, যদি কিছু টাকা দিয়ে একটু সহযোগিতা করতেন খুব ভালো হতো। আচ্ছা বলুন তো, এই নরম সুরে যদি আমি বলি তাহলে উনি 1000 টাকা না দিতে পারলেও অন্তত 5 টাকা দিয়েও সহযোগিতা করবে কি করবে না? করবে কি করবে না? তাহলে ভিক্ষা চাওয়ার নিয়ম কি? নরম সুরে কাকুতি মিনতি কণ্ঠে বলতে হবে, তাই তো? তাহলে আমরা নামাজে যখন যাই আল্লাহর কাছে ভিক চাইতে যাই কি যাই না? যাই কি যাই না? যাই। নামাজে দাঁড়িয়ে গেল, কিছু কিছু মসজিদে তো দেখতে পাই 20 রেখাত তারাবি, 20 রেখাত না, তুমি 42 রেখাত পড়ো, আর 20 রেখাত বেশি করেই পড়ো। এই যে কোথায় পায় তো আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, যে শবে বরাতের দিন নাকি 150 রেখাত নামাজ পড়তে হয়। হ্যাঁ, ও গাঁজাখোর জীবনে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, জীবনেও পড়ে না। মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে দিয়ে ওর কানে ঘা হয়ে গেল, ওর মুখ ব্যথা হয়ে গেল আজান দিয়ে দিয়ে ওকে ডেকে, একদিনও মসজিদে যায় না। ও হারামখোর বদমায়েশ বলছে নাকি শবে বরাতের দিন 100 রেখাত নামাজ পড়লে জান্নাত চলে যাওয়া যায়। আল্লাহ তো বোকা হয়ে গেছে। হ্যাঁ, যত রেখাতি পড়বেন পড়ুন, ওতে আমার ফতোয়া দিতে আসেনি। 20 রেখাত তারাবির নামাজ পড়ছে, টাইম লাগছে 25 মিনিট। তো ওর পাছাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে নাকি? হ্যাঁ, মোবাইলে মাঝে সাঝে দেখি ওর পাছাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে? এত তাড়াতাড়ি হয় কি করে নামাজ? সূরা ফাতিহা পড়ছে, হাতটা বেঁধেই আলহামদুলিল্লাহ জালিন হয়ে গেল। পাগল পেয়েছো তুমি মানুষকে? আল্লাহ কি কবুল করার জন্য একেবারে বিশাল মানে কি বলবো, আপনার কাছে নামাজ বিশাল ভাবে চাইছে যে তাড়াতাড়ি করে নামাজ পড়ে নাও। বদমাইশি জায়গা পাও না। সূরা ফাতিহার কি বলা আছে এটা আপনি জানেন? আপনি সূরা ফাতিহাতে ভিক চান। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, তুমি অসংখ্য জগতের মালিক।
আর রহমানির রহিম, তুমি পরম করুণাময় অতীব দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তুমি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তুমি ওই পথে চালাও যে পথে তুমি মানুষদেরকে পুরস্কারিত করেছো। গায়রিল মাগযুব আলাইহিম, ওদের পথ থেকে আমাকে দূরে সরিয়ে দাও, ওদের পথের পথিক করো না। ওয়ালাদ-দাল্লিন, তুমি যাদেরকে গোমরাহির পথে পরিচালিত করেছো। আমিন।
তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথে চালাও। এটা আমরা নামাজে বলি কি বলি না? বলি। তাহলে আমরা ভিক চাই কি চাই না? তাহলে ভিক যখন চাই তাহলে একটু নরম ভাষাতে কাকুতি মিনতি করে অভিনয় করে চাওয়া লাগবে কি লাগবে না? তা যারা বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জালিন আমিন, আচ্ছা এদের ভিক জীবনে পাবে? এরা জীবনে সঠিক পথ পাবে?
পাবে না,
জীবনেও সঠিক পথ পাবে না। তাহলে নামাজে খাশিউন,
বিনয়ী হতে হবে আপনাকে। নামাজে বিনয়ী হতে মন চাইছে না, তাই তো? দুটি কথা মাথায় রেখে আজকে থেকে নামাজ পড়ুন।
এক, নামাজে যখন দাঁড়াবেন তখন এটা ভেবে নিবেন, আল্লাহ নবী বলেছেন, নয় তুমি আল্লাহকে দেখছো, নয় আল্লাহ তোমাকে দেখছে। এতেও যদি তোমার নামাজে বিনয়ী ভাব না আসে, আর একটা কথা আল্লাহ কোরআনে বলেছেন, অসজুদ ওয়াক্তারিব, বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আমি তার এত কাছে চলে আসি, আমি তার এত কাছে চলে আসি। তাফসীর কারকগণ তাফসীরে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, কানের এইটা থেকে কাঁধ পর্যন্ত যতটা ডিফারেন্স, কানের লতি থেকে কাঁধ পর্যন্ত যতটা ডিফারেন্স, এর থেকেও নিকটে হয়ে যায় আল্লাহ যখন ওই বান্দার, যখন বান্দা সেজদাতে লুটিয়ে পড়ে। আপনাকে এতেও যদি নামাজে বিনয় যদি ভাব না আসে তাহলে আপনারা নামাজ পড়ে কোনো লাভ নেই।
কি বলছি বুঝতে পারছেন না? নামাজ পড়ে আর কোনো লাভ আছে? লাভ নেই।